নিরাপত্তার অজুহাতে রাজধানীর উত্তরায় অর্ধশতাধিক গাছ কেটে ফেলেছে ভবন মালিক সমিতি। তাদের দাবি, রাতের আঁধারে গাছে উঠে ভবনের বিভিন্ন ফ্ল্যাটে চুরির কারণেই গাছগুলো কাটা হয়েছে।
দোতলায় উঠে চতুর্দিকে বাথরুমের গিলাস, ওই যে রুমের গিলাস নিয়ে গেছে।
নিরাপত্তার নামে এভাবে নির্বিচারে গাছ কেটে ফেলায় একদিকে যেমন এলাকার সৌন্দর্য নষ্ট হচ্ছে, তেমনি ভারসাম্য হারাচ্ছে প্রকৃতি। উত্তরার ৮ নম্বর সেক্টরে ৮ নম্বর রোডের ৭ নম্বর ভবনটি বাংলা একাডেমি স্টাফ কোয়ার্টার নামে পরিচিত। বাউন্ডারি দেয়ালের আশেপাশে প্রায় ৫০টি দেশীয় গাছের ছায়ায় সুশীতল থাকত চারপাশের এলাকা। সম্প্রতি চোরের উপদ্রব ঠেকাতে কেটে ফেলা হয়েছে গাছগুলো। এতে যেমন বাস্তুহারা হয়েছে অসংখ্য পাখি, তেমনি অপূরণীয় ক্ষতি হয়েছে প্রাণ প্রকৃতির।
বড় গাছ ছিল না, বড় গাছ ছিল কোনটা, ওই গার্ডরুমের পিছনে যে ছিল ওইটাও হইল কাটা হয়েছে। এই ছাদে উঠে গেছে ওই গাছ দিয়ে, দেখছে সিকিউরিটি। বাথরুমের গিলাস, জানার গিলাসগুলি লয়ে গেছে। ও আরে কর্মকর্তা গার রোষ নাই কিরে, এই গিলাসগুলি নিয়ে যেতেছে, আবার বাসায় চোর যেতেছে। ওর ওই ডালটা ওই যে গোড়া দেখা যাইতেছে, ওই উপরে কাটটু কাইটাইলেছে। আবার ওই সাইডে, ওই সাইড দিয়ে ঢুইকে ওই এক বাসায় থেকে গিলাস নিয়ে গেছে।
এই ঘটনায় নতুন করে ভবনের চারদিকে বিভিন্ন জাতের ফুলের চারা রোপণ করা হবে বলে জানান নিরাপত্তা প্রধান। তবে গাছ কাটার বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি স্থানীয়রা।
গাছের তো অভাব, কিন্তু এদিকে তো আমাদেরও অসুবিধা। আমাদের একটা সুবিধার্থে গাছগুলো কেটে ফেলে।
বর্তমান বিশ্বে জলবায়ু পরিবর্তন একটি ভয়াবহ সংকটে পরিণত হয়েছে। অস্বাভাবিক তাপমাত্রা বৃদ্ধি, ঘন ঘন বন্যা, খরা, ঝড়-ঝঞ্ঝা ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এসবই জলবায়ু পরিবর্তনের প্রভাব। এই ভয়াবহ পরিস্থিতি মোকাবেলায় গাছই হতে পারে সবচেয়ে কার্যকর প্রাকৃতিক সমাধান।